নমস্কার বন্ধু, আমি মিলন তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম। কাজ দেখাতে দেখাতে এই কাজের সম্বন্ধে কিছু কথা বলবো তোমাদের। তো এখনকার এখনকার এই দেখো তিরাশি হাজার আটশো ইন্ডিয়ান রুপিস কলকাতার দাম, এই সোনার দাম। তো প্রায় বন্ধুই বলে সোনার দাম বাড়বে কি কমবে। এখন দেখো সর্বোচ্চ মার্কেট যেটা পাঁচ দিনে তিরাশি হাজার আটশো টাকা এরকম ম্যাপ দেখাচ্ছে, এক মাসের ম্যাপ এটা। এবং এর পরেরটা আসলো এক বছর, এরকমভাবে পুরো ম্যাপ দেখা যায়, পুরোটাই সবুজ হয়ে রয়েছে। এটা পুরোই বোঝা যাচ্ছে সবসময় অটোমেটিক সোনার দাম বেড়ে রয়েছে। তো কি সোনার দাম কি কমবে কি না বাড়বে, এই নিয়ে কৌতূহল থাকে এই আমাদের মধ্যে। তো আমরা এর মধ্যে কাজের মধ্যে থাকি। তো বেশিরভাগ টাইম আমরা একটু আভাস করতে পারি যে সোনার দাম এখন কম থাকে, এখন এইরকম টাইমটা বেশি থাকে। সেই অনুযায়ী আমরা আমাদের সোনা, তো বেশিরভাগ টাইম যখন আমরা সোনাটা বেশি, সোম থেকে বুধবার পর্যন্ত সোনার দাম বেশিরভাগ দিনই কম থাকে এবং বৃহস্পতি, শুক্র, শনিবার সোনার দামটা খেয়াল করে রাখবে, সোনার দামটা বেশি থাকে। অতএব আমরা এই শুক্র শনিবার করে সোনাটা বিক্রি করি। আমরা যে কাজের সোনা পাই সে সোনা বিক্রি করে দিই। আমরা পুরোটা নাইন ওয়ান সিক্স হলমার্কের সোনার কাজ করি, সেটা পোদ্দার থাকে, পোদ্দারদের বিক্রি করে দিই। আমাদের একটু দাম কম দেয় সেই হিসাবে। কিন্তু যখন আবার কিছু টাইম সোনা স্টক করে রেখি যে এই টাইমটা আসলে আমাদের দামটা বাড়তে পারে বা তখন বিক্রি করবো। সেই টাইমটা হলো ধনতেরাসের সময় সব সর্বোচ্চ হায়েস্ট মার্কেট থাকে। তেমনি এখন যেরকম একটা টাইম আছে যে সোনার দাম বাড়তে পারে, এই টাইমটাই বোঝা যাচ্ছে যে হাইস্ট দাম আছে। তো এই টাইমে কিছু টাইম যদি আমাদের দরকার হয় তখন আমরা সোনা বিক্রি করে দিই। তো সোনা এখনকার টাইমে আমার মনে হচ্ছে সোনার দামটা অনেক হায়েস্ট আছে। তো এখন সোনা মানে আমাদের ক্ষেত্রে যে সোনা পাই সেটা বিক্রি করে দিই। তো তোমরা যদি সোনা কিনতে চাও বা কোনো পরামর্শ পেতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি বলতে পারবো আইডিয়া করে যেটুকু পারি সেটুকু বলার চেষ্টা করবো যে কোন টাইমটা সোনার দামটা কম থাকে। তো সামনে এটা মার্চ মাসের টাইমে একটু দাম কম থাকার সম্ভাবনা থাকে, প্রতি বছরই ওই টাইমটাই দামটা কম থাকে, ভালোই দাম কম থাকে। তো তখন তোমরা সোনা তোমাদের কাছে শোরুম থেকে গয়নাগাটি কেনার একটা সম্ভাবনা করে নিতে পারো, ভালো সুবিধা পাবে। আর এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো এবং কমেন্ট করো অতি অবশ্যই। সোনার সম্বন্ধে আরও কি জানতে চাও কমেন্ট করলেই বুঝতে পারবো যে কী বিষয়ে তোমরা জানতে চাচ্ছ, সেই বিষয়ের জন্য অতি অবশ্যই কমেন্ট করো এবং আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো এটা হচ্ছে আমরা কাজ করি এক্সপোর্ট লাইনের কাজ, এইগুলো আমাদের কাজ দেয় এটা এটা আছে হচ্ছে পঞ্চাশ গ্রাম জোড়া জোড়া বালা, কবজা বালা, সে কবজা হচ্ছে, সে কবজা করছি। তার আমার আমার এই কাজের বিষয়ে এই চ্যানেলে ভিডিও আছে, সেগুলি দেখে লাইক কমেন্ট শেয়ার করো আর আমার পাশে থেকো। আর চেষ্টা করব ভালো ভালো খবর নিয়ে আসার জন্য। সোনা কেনা, গয়না কেনা, কোথায় পাইকারি দামে কেনা যায়, কীভাবে কিনতে পারবা, সেটা পুরোটা সে জায়গায় পাইকারি মার্কেটই, সে জায়গায় সোনার বিল কাগজ সমেত বিক্রি হয়, কোনো অসুবিধা নেই। সেসব জায়গাতে কিনতে পারবা, কোনো অসুবিধা হবে না। আর আমরা পাইকারি কাজ করি, আমাদের মজুরি পুরো পাইকারি রেট থাকে। এই এইসব আমাদের এইসব কাজের মজুরি আমরা এগুলো করা মাল করি, সেই হিসেবে আমাদের মজুরি অনেকটাই কম থাকে। সারা রাত দিন খাটি, খেটে কাজ করি। আর মাঝে মাঝে তোমাদের সাথে কথা বলতে চলে আসি। তো ভালো লাগলে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, আর কিছু কমেন্ট করে জানাবা সোনার সম্বন্ধে, এখনকার যে হাইস্ট দাম মার্কেটে, এই টাইমে কি সোনা কেনা সম্ভব, সোনা কি আদৌ আরও দাম কমতে পারে না সামনে দাম বাড়বে, সে আভাস করে। বেশিরভাগ লোকই বলে আরও দাম কমবে সামনে। তো আমার আমাদের গ্রামে একজন বারবার চুয়ান্নশো টাকা গ্রাম সোনা যখন একজোড়া শাখা বাঁধাবে, আমি তখন বারবার বললাম যে সোনাটা কিনে রাখো, কেনে নেই। সে বলল পরে কিনবো, পরে কিনতে কিনতে এদিনকে সে কিনলো বা একাত্তরশো আশি টাকা গ্রাম সোনা। তা আমি তার গয়না বানাতে বানাতে সোনার দাম চলে আসলো সাতাত্তরশো টাকা গ্রাম। তার সোনা কিনে দিয়েছি এবং বানিয়েও দিয়েছি, শাখা বানিয়ে দিয়েছি এবং পাঁচ গ্রাম এক্সট্রা সোনা কিনে রেখেছে, সেটা পরে সে চেন বানিয়ে নেবে। এভাবেও আমি তাদেরকে এরকম করে দিই যাতে সে সোনাটা কাছে রেখে দেয়, তারপরে যে গয়না বানাবে সে অনুযায়ী যদি সোনা হয় তখন সে গয়না বানিয়ে নেয়। এতে কী হয়, আস্তে আস্তে সোনাটা কেনা হয়ে যায় এবং পরবর্তীতে তার কিছু গয়না হয়ে যায়। আমাদের গ্রাম অঞ্চলে প্রচুর এরকম কাজ করে দিই যাতে সুবিধা হয়। আমাদের তো আর শোরুম নেই, এই নিজেদের মধ্যে আছে গ্রাম অঞ্চলে, তাদেরকে একটু হেল্প হয়, তারাও আমার একটু হেল্প কাজ দিয়ে হেল্প করে, একটু সুবিধা হয়। আর সোনা মার্কেটে এরকমই সবসময় কাজ থাকে না, তাই কিছু গ্রাম অঞ্চলেরও কাজও করি, আংটি করি, শাখা পলা, আর মেন কাজ আমার এই বালার এই কাজটাই, এটা প্রফেশনাল কাজ, এটাই করি। তো ফ্রেন্ডস তোমরা সবাই ভালো থেকো। ভিডিও শেষের দিকে আর কি বলবো, কমেন্ট করে তো অবশ্যই জানাবে ভিডিওটা কেমন হলো। তো রাখছি ফ্রেন্ডস।